আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অসাধারণ দোলনা রয়েছে আমার সামনে। এটা হচ্ছে 26 ইঞ্চি চেয়ার দোলনা। এটা অসাধারণ একটা ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। এই যে দেখেন, এটা কিন্তু ফ্লাওয়ার দেওয়া আছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এবং এটা নেট মশারি দেওয়া আছে। এটা হচ্ছে চায়না নেট, চায়না নেট দেওয়া রয়েছে। আর এটার যে ডিজাইন, আর ডিজাইনটা যদি একটু দেখেন, এই যে এটা একটু ব্যাক সাইডের ডিজাইনটা আমি যদি একটু দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা। আর এটাতে কিন্তু মশারি এবং ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে। এটা অসাধারণ দেখতে। আর এটাতে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যেমন ইয়েলো কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটার সাথে আপনি রেড কালার পাবেন। এই যে দেখেন স্টকে অনেক অনেক কালার আছে। এইসব কালারগুলো কিন্তু আপনারা সেম দোলনাটার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। যেমন পার্পেল কালার রয়েছে, ইয়েলো কালার রয়েছে, নেভি ব্লু কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, গ্রিন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে এই সেম দোলনাটার ভিতরে। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। সেম দোলনাটির ভিতরে অনেক ধরনের কালার আছে। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।